নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কি খেলতে চাও মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাবে? তাহলে এইবার তোমাদেরও স্বপ্ন হতে পারে পূরণ, কারণ এইবার মোহনবাগান ইস্টবেঙ্গল বেঙ্গালুরুর মতো বড় ক্লাবরা দরজা খুলে দিতে পারে তরুণ ফুটবলারদের জন্য। কারণ এইবার অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন ভারতীয় ফুটবল উন্নতির জন্য কিন্তু প্রচণ্ড নড়ে চড়ে বসেছে। এইবার গ্রাসরুট থেকে, মানে একদম ছোট থেকেই ভালো ট্রেনিং দিয়ে খেলোয়াড় তৈরি করার চিন্তাভাবনা করছে এআইএফএফ। তাই এইবার এআইএফএফ এর আন্ডারে বাচ্চাদের জন্য কিন্তু junior sub junior tournament organise করতে চলেছে। এবং শুধু তাই নয়, A I F F youth league under thirteen, under fifteen, under সেভেন্টিনও league কিন্তু অর্গানাইজ করতে চলেছে এআইএফএফ। এবং এআইএফএফ এর এই ইউথ লিগে কিন্তু পার্টিসিপেট করবে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, বেঙ্গালুরু এফসি, উড়িষ্যা এরকম তরুণ ইউথ দলরাও। একটা ঘটনা বলি, লাস্ট সিজন মোহনবাগান যখন under thirteen, under fifteen, under seventeen দল তৈরি করছিল ইউথ লিগ খেলার জন্যই, তখন কিন্তু মোহনবাগানের সেই ট্রেনিংয়ে ওয়েস্ট বেঙ্গল সহ আরও কিছু রাজ্য থেকে প্রায় পাঁচশোটার কাছাকাছি তরুণ ফুটবলার তারা কিন্তু ট্রায়াল দিতে চলে এসেছিল। এবং অবিশ্বাস্যকর সেই পাঁচশো জনের মধ্যে থেকে কিন্তু প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি কিন্তু তরুণ ফুটবলাররা সিলেক্টও হয়েছে এবং তারা কিন্তু এআইএফএফ এর ইউথ লিগে পার্টিসিপেটও করেছে। তাই এইবার ভারতীয় ফুটবল কিন্তু গ্রাস রুট থেকে উন্নতির জন্য কিন্তু এআইএফএফ তারা ডিসিশন নিয়েছে যে তারা বাচ্চাদের অর্থাৎ তরুণ খেলোয়াড়দেরকে কিন্তু আট মাস ধরে ট্রেনিং দেওয়া হবে এবং এটা কিন্তু এক বছর করে থামলে কিন্তু চলবে না। এআইএফএফকে এই যে সিদ্ধান্তটা নিয়েছে, এই যে পদক্ষেপটা নিয়েছে, এটা কিন্তু কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে। যেখানে এআইএফএফ এর under thirteen, fifteen, seventeen youth league চলবে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং এটা শেষ হবে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এইবার যদি আপনাদের বড় ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণ করতে হয় তাহলে কিন্তু আপনাদের ফলো রাখতে হবে এই সমস্ত ক্লাবরা কবে নিজেদের ট্রায়াল নিচ্ছে। এবং যদি আপনারা ফলো না রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা ইনস্টাগ্রাম এবং ফেসবুকের Public view kolkata পেজকে ফলো করে রাখতে পারেন। আমি কিন্তু সেইখানে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো যে কবে কোথায় ট্রেনিং বা ট্রায়াল হতে পারে। এবং খেলা সম্পর্কে আরও এরকম আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।